Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সত্যি দিশানি কি করে পারলো বলো দেখিনি? এই এত বড় একটা আজকে দিশানি যে কাণ্ডটা করলো, এটা কি করে করলো বলো দেখিনি? হ্যাঁ, অবাক লাগছে না? আচ্ছা, ও এত তাড়াতাড়ি কি করে প্রীতমের ভালোবাসাকে ভুলে গেল? এত তাড়াতাড়ি, এত ভালোবাসা এত ক্লোজ ছিল, হ্যাঁ, ওরা কি করে ভুলে গেল বলো তো? হ্যাঁ, কি করে প্রীতমকে ধোকা দিয়ে ও আবার এখন সুন্দর হিরো বন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, ফ্যামিলি ব্লগ করছে ফ্যামিলিকে নিয়ে, কি করে পারছে বলো দেখিনি? হ্যাঁ, ওর মা বাবা মাকে খুশি করে ফেললো বাধ্য মেয়ের মতো, আবার প্রীতমকে ছেড়ে দিয়ে আর একটা ছেলের সাথে বিয়ে করে নিল, এবং প্রীতমের থেকে ছেলেটা দেখতে যথেষ্ট ভালো, হ্যাঁ, শিক্ষিত, হ্যাঁ, একটা এত বড় পোস্টে জব করে, হ্যাঁ, কি করে সম্ভব হলো বলো দেখিনি? কি করে সম্ভব হলো? আর ও এত হাসি খুশি, এত সুন্দরভাবে লাইফটাকে লিড করছে, হ্যাঁ, এগুলো কি মানা যায়? তো চলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা শান্তি কিসে পাবে? কিছু আজকে দিশানীকে দেখছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। প্রথমে বলে নিই কথাগুলো, তারপরে আসছি। দিশানীকে আজকে দেখছিলাম যে সৌরভের সাথে কি সুন্দর করে রেস্টুরেন্টে গেছে, তার মা রয়েছে, বাবা রয়েছে, মামা রয়েছে, হ্যাঁ, সাথে তার বান্ধবীটি রয়েছে, আমি নামটা নিলাম না, তার বান্ধবীটিও রয়েছে। তো আমার কথা হলো যে দিশানি এখন দেখো, মানুষকে দেখলে তো খানিকটা আন্দাজ করা যায়। হ্যাঁ, দিশানি আগে যা হয়েছে না হয়েছে, মানুষের জীবন একটা, এই জীবনে অনেক কিছুই হয়, কিন্তু এই জায়গাটা রিকভার করে উঠে, হ্যাঁ, আবার নতুন করে নিজেকে চেষ্টা করলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। আর সেটা আমাদের প্রত্যক্ষ প্রমাণ দিশানি। কারণ যেভাবে সে জামাই বাবা জীবনের সাথে মানে একদম অকপথভাবে জড়িয়েছিল, 11টা মাস ধরে আমরা দেখেছি, হ্যাঁ, এটা কিন্তু চিন্তার অতীত ছিল যে এখান থেকে এত চট করে দিশানি বেরিয়ে যেতে পারবে। কিন্তু একটা মানুষ যদি চায়, একটা মানুষ যদি চায় যে আমি নিজেকে পরিবর্তন করব, এবং পরিবর্তনটা মানে খারাপের দিকে পরিবর্তন একটা হয়, ভালোর দিকে একটা পরিবর্তন হয়, যে আমি নিজেকে একদম নিচে নামিয়ে দেবো, যত নিচে যাওয়া যায়, হ্যাঁ, কে কি বলছে কে কি করছে আমি তাকিয়েও দেখবো না, আমি আমার নিজেকে যত নিচে নামানো যায় একদম নিচ থেকে নিচ অবধি আমি দেখে নেবো, হ্যাঁ, কি আছে জীবনটার, সেই একটা। আর যদি কেউ ভাবে যে না, আমি আমার লাইফটাকে সুন্দর থেকে সুন্দরতমভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে ওপরে তুলে নেব, একদম আমাদের মাইন্ড সেট আপ করে, যদি তুমি সুস্থভাবে আরে বাবা ভাই, আমার জীবনে যদি ইনকাম কমও থাকে না, ইনকাম যদি কম থাকে, একটু পরিচালনা করে একটু যদি গুছিয়ে নিয়ে জীবনটাকে চালানো যায় না, জীবনটা সুন্দর হয়। হ্যাঁ, পুরোটা বুদ্ধির উপর ক্যালকুলেশন করে চলতে লাগবে, ঠিক আছে? এখন আমি যদি ভাবি ভাই ওর ঘরে ওর একটা 4 কেবেজের ফ্ল্যাট রয়েছে, আমারও সেটা চাই। হ্যাঁ, আমি এই কুড়ে ঘরে থাকবো না, আমার ওই একতলা বাড়ি, আমার এত গরম লাগে ভাই, আমার চলবে না। আমার ওরকম একটা চাই, বেশ প্রত্যেকটা রুমে এসি থাকবে, আমার ওরকমই চাই। ওই যে জিনিসটা যদি কেউ করে ফেলে, কারণ কি আমাদের ঝিমিরানি সেই জিনিসটাই করেছে। আজকে যখন দিশানি, সে কিন্তু যে কোনো অবস্থাতেই জামাই বাবা জীবনের সাথে খুশি ছিল 11টা মাস, সেই খুশিটা সে সহ্য করতে পারেনি। হ্যাঁ, সে কোনো না কোনোভাবে ঝিমিরানি কী করলো, তাকে ওখানে তাদের দুজনকে ডিসচার্জ করে দিল, আলাদা করে দিল, দিয়ে সে ঢুকে গেল। হ্যাঁ, সে লিগাল, সে তার উপরে কোনো কথা নেই, সে ঢুকে গেছে, বেশ ভালো কথা। তো আমার কথা হলো আজকে ঢুকে গিয়ে, হ্যাঁ, কোথাও না কোথাও আজকে দিশানি ভালো আছে, আর কোনো জায়গায় আসে না যে কেন ওখান থেকে সরানো হলো, কারণ ছেলেটি কাউকে কোনোদিন ভালোবাসেইনি। আর যদি আমরা বলি হয়তো মেয়েগুলো ভালোবেসে গেছে, সলিড সত্যিকারে ভালোবেসেছে, কিন্তু জানি না তারপরেও মনে হয় না কেউ কাউকে ভালোবেসেছে। এখানে তিনজনের গল্পে যদি আসা যায়, সবাই সবাইকে ইউজ করেছে, সবাই সবাইকে ইউজ করেছে। কারণ জামাই বাবা জীবন ইউজ করেছে দিশানিকে 11 মাস কোনো না কোনোভাবে রিমিকে জ্বালানোর জন্য, রিমিকে ফার্স্ট্রেট করার জন্য, রিমিকে উত্তেজনা করার জন্য। আর ইউজ করেছে ওর চ্যানেলে গ্রো করার কারণ কি একটা নায়ক একা চলতে পারে না, নায়িকার দরকার হয়। আর এমন একটা যোত্তার নায়িকার ফেস যদি এনে বসিয়ে দেওয়া যায়, কিংবা একটা যোত্তার নায়িকাকে যদি এনে দাঁড় করিয়ে দেয়, ব্যাস ছবি হিট। সেই কথা ভাবে ভিউজের খেলা ছিল পুরোটা। আর এদিকে দিশানিও দেখলো, ভাই আমি তো একে, আমার সাথেই তো ওর বিয়ে হয়েছিল, তো চলো, তখন ছোটোবেলায় আমি চলে এসেছিলাম, এখন যদি আবার সুযোগটা পেয়ে গেছি তাহলে চলো, মনে মনে একটু আধটু তো ভালোবাসা ছিল, পরিচিত একটা মানুষ, তো চলো তাহলে তার কাছে চলে যাই। আর চ্যানেলটা তো এখন ভিউজটা কমে গেছে, প্রচুর রিচ ডাউন চলছে, এত কম ভিউজ হচ্ছে, চলো কাহিনীর মধ্যে একটু টুইস্ট আনানোর জন্য তো চলো চলেই যাই, বিয়ে তো করতেই হবে। সেটাও কিন্তু মাইন্ড সেট আপ ছিল, ওকে, সেটাও কিন্তু মাইন্ড সেট আপ ছিল। চলো দুজনে বেশ 11টা মাস দুজন দুজনের চ্যানেল নিয়ে বেশ ভালো কাজ হয়েছে। মাঝখান থেকে ঝিমিরানির মাথায় বাই উঠে গেল, কেলা নাড়া দিয়ে দিল যে এই বাবা আমি লিগাল থাকতে আমার ঘরের দরজা খোলা আমি রেখে ফাঁকা রেখে দিয়ে আমি চলে এসেছি, দরজা খুলে দিয়ে যে কেউ ঢুকে যাবে নাকি? না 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 না। কিন্তু এইটা বোঝে না যে দিলকা দরজা বলো আর ঘরকা দরজা বলো, যদি আমি ব্যবহারিস করে খুলে রেখে দিই আসা যাওয়া মানুষ করেই ফেলবে, যে কেউ যখন তখন ঢুকে যেতেই পারে, কি বন্ধুরা? তো সে সেটা বোঝে না। হ্যাঁ, সে ভাবে বাবা আমার অধিকার, আমি লিগাল, ওখানে কেউ ঢুকতে পারবে না, কিন্তু দিশানি ঢুকে গেছে। যাই হোক, সেটা সেই জায়গা থেকে তো আমরা সবটাই জানি কিভাবে বেরিয়েছে। তা আজকের দিনে দাঁড়িয়ে দিশানির এই ভিডিওটা দেখার পরে মনটা খুব খুশি হয়ে গেল, খুব ভালো লাগলো যে দিশানি সব কিছু ভুলে গিয়ে, দেখো মানুষের ভেতর থেকে মুছে ফেলাটা খুব টাফ, কিন্তু ভেতরে ভাই আমার কি চলছে না চলছে সেটা ভেতরে কেউ গিয়ে জাজ কার নাহি দেখতা হয়।
ওপরটাই মানুষ দেখে, আমি প্রেজেন্টেশনটা কি করছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, সোশ্যাল প্ল্যাটফর্মে রয়েছি, আমি প্রেজেন্টেশনটা কি করছি, আমি মানুষকে কি দেখাচ্ছি সেটা মাইনে রাখে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দিশানি একদম পরিষ্কার দেখাচ্ছে যে তার হাজব্যান্ডের সাথে সুখী। আজ একটা ফ্যামিলি আমরা ব্লগ দেখলাম, কি সুন্দর মা মা। আর একটা কথা জিনিস দেখেছো, ওর মায়ের মধ্যে যেটা মায়ের মতো আদল আছে, এদিকে যেমন ঝিমিরানির মায়ের মধ্যে সেই মায়ের আদলটা নেই। ঝিমিরানির মায়ের মধ্যে হলো ভাই আমরা হাই ফাই ফ্যামিলি থেকে বিলং করি, ভাই ন্যাংটো জামা কাপড় পরতে ভালোবাসি, সারা গায়ে টেটো করতে ভালোবাসি। আরে ভাই টেটো করে কোন জায়গাগুলো, টেটো করে কোন যে জায়গা, যে এরিয়াগুলো ওপেন থাকে, তাই তো, যে জায়গাগুলো ওপেন থাকে সবাই দেখবে, এটা তো দেখানোর জন্যই করা। হ্যাঁ, অথচ আমি ইন্ডার যেগুলো আমার ভেতরকার, হ্যাঁ সেই জায়গাগুলোতে আমি কেন টেটো করবো? তার মানে আমি ওই ধরনের জামা কাপড় পরবো, সেগুলো ওপেন রাখবো, আমি দেখাবো। হ্যাঁ, তাহলে যাদের এই ধরনের মেন্টালিটি, এই ধরনের চিন্তাধারা, হ্যাঁ সেই মা আবার কি করে প্রকৃত মা হতে পারে বলো দেখিনি। আজকে দিশানি মায়ের মধ্যে একটা মা মা ভাব আছে, একটা মাতৃত্বের ভাব আছে, একটা পার্সোনালিটি কাজ করে। তো আমার কথা হলো কিছু মানুষ সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে আজকে দিশানি তার মার কথা রেখেছে, তার মাকে খুশি করেছে, তার বাবাকে খুশি করেছে, বাবা মার সম্মান সে ফিরিয়ে দিয়েছে, নিজের সম্মানও সে ফিরে পেয়েছে। আজকে এত কিছুর পরেও দিশানিকে মানুষ বলতে কম বলেনি, কিন্তু আজকে একটা মানুষ আঙ্গুল তুলছে না। কিন্তু কিছু ভিউয়ার্স আমি দেখছি, কিছু ভিউয়ার্স তোমরা বলছে এ বাবা তুমি কি ধোকাবাজ মেয়ে গো, এত তাড়াতাড়ি প্রীতমকে ভুলে গেলে আবার। আরে ভাই কি করবে, কি করবে তাহলে? কাঁদবে বসে বসে হাত পা ছড়িয়ে, ও মা আমার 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 কি বলবো, আমার এটা কি নামও নাই, এমন একটা সম্পর্ক নামও নাই, কেড়ে নিল গো, কেড়ে নিল, তার লিগাল ওয়াইফ কেড়ে নিল গো বলে হাত পা ছড়িয়ে কাঁদবে। কি আশ্চর্য পাবলিক তোমরা, মানে তোমরা কি বলতো, হাঁকতেও দেবে না, পথও ছাড়বে না, নিজেরাও হাঁকবে না, হাঁকবেও না, পথও ছাড়বে না। মানে তোমাদের মেন্টালিটিটা এরকম, দরকারটা কি আছে? ওখানে গিয়ে দিশানি তার হাজবেন্ডকে নিয়ে video করছে, ভাই ওকে নিয়ে কমেন্ট করো, ওকে নিয়ে বলো যে হ্যাঁ ভালো লাগছে, কিংবা না তোমাকে ওই ফ্যাটার সাথে ভালো লাগছে না, হ্যাঁ এরকম তোমরা ওখানে গিয়ে সেই ওকে নিয়ে ওর হাজবেন্ডকে নিয়ে আলোচনা করো। কেন ওখান থেকে ই বাবা ছেড়ে দিলে, ভুলে গেলে এত তাড়াতাড়ি, এটা কি বাজে মেয়ে গো। কয়জন ভালো আছে দেখাও দেখে নি আমার জগতে, একটু দেখাবে গো। যারা এসে বলছো ওই যে বলে না ছুঁচ করে চালুনির বিচার, হ্যাঁ আমার মনে হয় যারা এই কমেন্টগুলো করছো না, তাদের যে কত রকমের রঙ্গলীলা রঙ্গ কাহিনী রয়েছে তাদের জীবনে, জাজকার দেখলে বোঝা যাবে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ এই ধরনের কমেন্ট করতে পারবে না, কারণ একটা সুস্থ সুন্দর ব্লগ, একটা ফ্যামিলি ব্লগ দিয়েছে, কত মিষ্টি লাগছে, কত কিউট লাগছে। হ্যাঁ একটা জিনিস আমি দিশানিকে বলতে পারি, এটা আমার আগাগোড়া ভাল লাগে না। দিশানি তুই আমার ভিডিওটা দেখিস, অবশ্যই এই জিনিসটা খেয়াল করার চেষ্টা করবি।
আমি জানি না তুই এটা ইচ্ছাকৃতভাবে করিস, অনেকের হয় আদো আদো শোধ, সে ওই যে ন্যাকা ন্যাকা ব্যাপারটা দেখ, সত্যি কথা বলতে আমার ভালোই লাগে বলেই দিই, ওই যে আদো আদো ন্যাকা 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 ব্যাপারটা আমার শুরু থেকে তোকে ভালো লাগে না। এই ন্যাকা ন্যাকা ব্যাপারটা নর্মাল কথা বলবি, ওর কি মনে হয় বলতো যে পোলিওর অভাব তোর, ন্যাকা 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 কথা না ব্যাপারটা তুই ভাবি যে আমি অনেক সুন্দর করে বলছি, আহ্লাদ করছি, না ব্যাপারটা কেমন লাগে বলতো, পোলিওর অভাব অভাব লাগে, মনে হচ্ছে তোকে পোলিও খাওয়ানো হয়নি, ছোটোবেলায় বাবা মা নিয়ে যায়নি হেলথ সেন্টারে কিংবা হাসপাতালে যে পোলিওর অভাবে, এই ব্যাপারটা তাই লাগে। একদম স্মার্টলি কথা বলবি, ডার্সে কথা বলবি, আর ন্যাকামো করে কথা বলাটা বলবি না কেন, হাজবেন্ডের সাথে শুয়ে বসে কথা বলবি, কিন্তু এই পাবলিক মানুষের ভালো ভালো লাগে না, কে কীভাবে নেবে সেটা পরের কথা, কিন্তু শুনতে ভালো লাগে না। এত সুন্দর ব্লগটার মধ্যে এই কিছু কিছু জায়গায় তোর এই নাকে নাকে কথাটাতে ব্লগটাকে মেরে দিয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এরকম আবল তাবল আর কিছু মানুষ আজকে এই জিনিসটা দেখে এমনিই তো জ্বলছে, বলেই যাচ্ছে এরকম একটা ছেলে এনে দাও। আরে ভাই, যার কপালে যা লেখা আছে সেটাই হবে। আজকে দিশানির কপালে এটা ছিল, কেউ কাটাতে পারবে না, ঠিক আছে? তার মধ্যে তার বাবা মা ভালো ছিল। কিছু কিছু ছেলে মেয়ে দেখো, মানুষের জীবনে এরকম ইনসিডেন্ট এখনকার দিনে আকসার হচ্ছে, ছেলে বলো মেয়ে বলো, তার জন্য কি তাদের সুস্থ স্বাভাবিকভাবে যদি বাবা মারা ঠিকঠাক, আজকে দিশানির বাবা মা একটা এক্সাম্পল দেখিয়ে দিল, তারা কেউ কিন্তু আমরা দেখে দিইনি, তারাই ভেতরে ভেতরে লাভ ম্যারেজও নয়, দিশানির যে লাভ ম্যারেজ তাও নয়, দেখে শুনে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছে। আজকে সে যদি সুন্দরভাবে সুস্থভাবে সংসার করে তাহলে তার লাখ। হ্যাঁ, তো এই ব্যাপারটা চেষ্টা করলে এরকম অনেক আছে, চেষ্টা করলে হয়েই যায়, ভালোই হয়, খারাপ হয় না। কিন্তু আজকে যদি মা বাবা যদি সঠিক না থাকে, পৃথিবীর কেউ এসে ছেলে মেয়েদের সুখী করতে পারবে না, কেউ সুখী করতে পারবে না। তো আমার কথাটা হলো, এখন এই দিশানির এই ব্লগটা দেখার পরে অনেকের আরও জ্বলবে, আরও ফাটবে, হ্যাঁ জ্বলবে ফাটবে, আবার কি বলে না লুচির মতো ফুলবে। ঘটনাটা হলো জ্বলুক ফাটুক আর লুচির মতো ফুলুক, সে যে যা ফুলে ব্লাস্ট হয়ে যাক, সেটা কথাটা না, কারোর মতো কাউকে পাওয়া যায় না, ঠিক আছে? নিজের লাইফটাকে নিজের মতো গোছানোর চেষ্টা করার দরকার। আজকে দিশানি সুন্দর করে, অনেকেই আবার কমেন্ট করো তোমরা, দিশানির বরের বিয়ে আছে, হ্যানা আছে, ত্যানা আছে, গার্লফ্রেন্ড আছে। আরে ভাই, গার্লফ্রেন্ড থাকুক, বিয়ে থাকুক, বউ থাকুক, সে তার হাজব্যান্ডকে নিয়ে দিশানি তার দায়িত্ব নিয়েছে। এবার দিশানি যদি তার হাজব্যান্ডকে নিয়ে সুখে থাকে, সে দিশানি তার সতীনের সাথে ঘর করুক, সমস্যাটা কি আছে? দুটো বউ নিয়ে যদি ঘর করতে চায় দিশানি করবে, এটা আমার তোমার কোনো সমস্যা নয়। কাজে এ ধরনের কমেন্ট করে করে ওদেরকে পাজেল করো না, আমার মনে হয় এটাই ঠিক আছে। তোরা একটা সুন্দর কাপেল সুন্দরভাবে video দিচ্ছে, সেটার এনজয় করো, নেগেটিভিটিটা ছড়িয়ে দিও না, কারণ মেয়েটা এইসবের মধ্যে নাই, ও পরিষ্কার বেরিয়ে গেছে, ওকে পরিষ্কারভাবেই দিনানিপাত করতে দাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.